আসসালামু আলাইকুম, আমি সানি আহমেদ দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে আপনাদের দেখাবো আমাদের কাছে কিন্তু ছোট, মিডিয়াম এবং বড় সাইজের যে কোনো সাইজের খড় ঘাস কাটা মেশিন পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ছোট সাইজের একটি মেশিন। এটি চাকার মাপ বিশ ইঞ্চি এবং ডেলিভারি মুখ সাড়ে চার ইঞ্চি। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এর চাকার মাপ চব্বিশ ইঞ্চি, এই ডেলিভারি মুখ সাড়ে ছয় ইঞ্চি। এবং আমাদের যে বড় মেশিনটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, বড় মেশিনটি চাকার মাপ সাতাশ ইঞ্চি এবং ডেলিভারি মুখ সাড়ে দশ ইঞ্চি। এছাড়া আমাদের কাছে কভারযুক্ত মেশিন রয়েছে, চায়না চাপ কাটার মেশিন রয়েছে। এছাড়া আমাদের কাছে খড় ও ঘাস কাটার জন্য ম্যানুয়াল, যেগুলো হাতে কাটার জন্য আমাদের কাছে জাতি মেশিন যেটা বলে থাকি আমরা, আমাদের কাছে জাতি মেশিন গুলো পেয়ে যাবেন। আমরা সারা দেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং এ যে কোনো সাইজের মোটর কিনলে আপনারা কিন্তু দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, ছোট সাইজের জন্য দেড় হর্স এবং বড় এবং মিডিয়ামের জন্য দুই হর্স মোটর লাগবে। যারা বাণিজ্যিকভাবে বড় আকারে ব্যবসা করতেছেন বা বড় খামার রয়েছেন তাদের জন্য তিন হর্সের মোটর দিয়ে কিন্তু আমরা এই মেশিনটি সারা দেশে ডেলিভারি দিতে প্রস্তুত। এই মেশিনটি একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু heavy quality machine, Punjab super, made in India, world steel. এই মেশিনটি কাঁচামাল ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। এই মেশিনটি পনেরো হাজার প্রিমিয়াম দ্বারা পরিচালিত এবং এখানে যে দুটি ব্লেড ব্যবহার করা হবে এই ব্লেড দুটো অরিজিনাল পূজারি ব্লেড। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এই মেশিনগুলো পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, কারণ এই মেশিনটি মাইল্ড স্টিলের মেশিন, যার ফলে যারা ছোট পর্যায়ের খামার থেকে শুরু করে বড় পর্যায়ের খামার রয়েছেন তারা আমাদের কাছ থেকে আপনার প্রয়োজন অনুযায়ী ছোট এবং মিডিয়াম এবং বড় সাইজের খড় ঘাস কাটা মেশিনটি সংগ্রহ করতে পারে খুব সহজে। আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে ডেলিভারি দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।